হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেসবুকে যদি আপনি এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন তাহলে কিন্তু আপনার পেজের মধ্যে রিচ আসবে, ফলোয়ার আসবে, ভিউস আসবে, সব কিছু আসবে। অর্থাৎ রিচ এঙ্গেজমেন্টের মাধ্যমে কিন্তু আসে। যত এঙ্গেজ হবে তত রিচ বাড়বে, যত রিচ আসবে তত আপনার ফলোয়ার্সের কাছে আপনার ভিডিওগুলো প্রমোট করা হবে এবং সেইখানে আপনার যদি ভিডিওটা ভালোই থাকে তাহলে ফলোয়ার্স কিন্তু আসতে বাধ্য থাকবে। তাই আপনাকে কী করতে হবে, ফেসবুকে প্রথমে আপনাকে কী করতে হবে, এঙ্গেজমেন্টটা বৃদ্ধি করতে হবে। এর জন্য আমাদেরকে ফেসবুক টিম থেকে কয়েকটি অপশন দিয়েছে, যেটা আমরা যদি কাজে লাগাতে পারি তাহলে কিন্তু সম্ভব। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনটা লক্ষ্য করুন। ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ফেসবুক অফিসিয়াল অ্যাপ আছে, আমরা কেউ সেখানে প্রবেশ করবো। এখানে প্রবেশ করার পরে আপনারা কিন্তু একটা প্রোফাইলের মাধ্যমে কাজ করতে পারবেন এবং পেজের মাধ্যমে কাজটা করতে পারবেন। আমি আপনাদেরকে প্রোফাইলের মাধ্যমে কাজটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য যে কাজটি করতে হবে, আপনারা কি করবেন, প্রোফাইলের যে ড্যাশবোর্ড আছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা কি করবেন, জাস্ট এঙ্গেজমেন্টে ক্লিক করবেন। এই এঙ্গেজমেন্টের পরে কিন্তু আপনারা এই অপশনটা পেয়ে যাবেন। আসলে প্রকৃতপক্ষে এঙ্গেজমেন্ট এতটাই কাজ করে যে এঙ্গেজমেন্ট যদি আপনার একটা পেজের মধ্যে প্রোফাইল না থাকে তাহলে কিন্তু আপনার রিচ আসবে না, রিচ না আসলে আপনার ভিডিওগুলোতে ভিউস আসবে না, ভিউস না আসলে আপনার ফলোয়ার্সও আসবে না। তো যাই হোক, আপনারা কি করবেন, এইরকম ইন্টারফেস আপনারা দিয়ে পারবেন, দেখতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে এই রেসপন্স টু কমেন্ট, জাস্ট আপনার সি অলে ক্লিক করবেন। এই সি অলে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাকে কিন্তু অনেকে ট্যাগ করেছে, আমাকে অনেকেই কমেন্ট করেছে। দেখতে পাচ্ছেন আমি এগুলো কমেন্টের কিন্তু উত্তর দিয়ে দিচ্ছি। আসলে এই যে কমেন্ট করার পরে যে আপনি কমেন্টের রিপ্লাই দিচ্ছেন, এটা কিন্তু একটা যোগসূত্র তৈরি হয়, এটা কিন্তু বলা হয়, এটাকে বলা হয় এঙ্গেজমেন্ট। আচ্ছা, এঙ্গেজমেন্ট যখন আপনার বাড়বে, অর্থাৎ আপনি যখন একটাকে কমেন্টের উত্তর দিবেন সেই সময় তারা কিন্তু খুব খুশি হয়ে যাবে। আপনার পেজের মধ্যে যদি ভালো ভিডিও আপলোড করে থাকেন তাহলে তারা কি করবে, ভিডিও দেখবে এবং অবশেষে আপনাকে ফলো করতে বাধ্য হবে। এইভাবে কিন্তু তারা কি করে এগুলো কাজ করে থাকে। তো যাই হোক, আমি আপনাদেরকে শর্টকাটে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে এঙ্গেজমেন্ট টুলসের মধ্যে কিন্তু বলেছে এখানে, এটা কিন্তু ফেসবুক টিম থেকে আমাদেরকে দিয়েছে এঙ্গেজমেন্ট বৃদ্ধি করার জন্য। Discover tools to help you grow and more easily engage with your audience. আপনার অডিয়েন্সের সঙ্গে মোর মানে অধিকতর এঙ্গেজমেন্ট তৈরি করার জন্য, সম্পর্ক তৈরি করার জন্য আপনাকে এইগুলো কাজ করতে হবে। কোনগুলো কাজ করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে invite people to connect, events, moderation assist, fan engagement, এগুলো কিন্তু করেছে। তো যাই হোক, আপনারা কি করবেন, এখানে ইনভাইট পিপল টু কানেক্ট, আমি যদি এই এরো বাটনে ক্লিক করি, এরো বাটনে ক্লিক করার পরে কিন্তু আপনারা জিনিসটা একদম ইজি হয়ে যাবেন বা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে invite people who are rich, send a connection invite to people who react to your post but who don't currently like or follow you. এখানে এমন কিছু পার্সন রয়েছে যারা আপনাকে কি করেছে, আপনাকে রিয়াক্ট করেনি এমনকি আপনাকে ফলো করেনি। আসলে তারা কিন্তু আপনার ফ্রেন্ডও না, তাদেরকে কি করতে হবে, আপনাকে ইনভাইট করতে হবে। ইনভাইট করার মাধ্যমে তারা কিন্তু আপনার ভিডিও দেখে কিন্তু তারা আপনাকে ফলো করেনি, এমনকি আপনাকে রিয়াক্ট করেনি। কিন্তু আপনি চাইলে কিন্তু তাদেরকে কি করতে পারবেন, এদেরকে ইনভাইট করতে পারবেন। যেমন ধরুন আমি যদি ইনভাইটে ক্লিক করি, তারা কিন্তু আমাকে কি করবে, আমার সেই ফ্রেন্ডদের কাছে নিয়ে যাবে এবং সেখানে যদি আবার যে নোটিফিকেশনটা চলে যাবে তার ফ্রেন্ডের কাছে, তারা কি করবে, পরবর্তী যখন আমার সেই ইনভাইটটা যাওয়ার পরে কিন্তু তার নোটিফিকেশন চলে যাবে, সেই সময় তারা কি করবে, আমাকে তারা আবার ফলো করতে পারে আমার সেই ভিডিওগুলো দেখে, আমার সেই পেজটা দেখে। এই হচ্ছে আর কি অবস্থা। তো যাই হোক, আমরা এখান থেকে আবার ব্যাকে চলে আসবো। জাস্ট আমি আপনাদেরকে বললাম আর কি। তো আপনি এই কাজটা করবেন অবশ্যই অবশ্যই।
তো অবশ্যই অবশ্যই এই কাজটা করবেন। আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাকে কিন্তু অনেকে জানেন যে কিভাবে ইনভাইট করতে হয়। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন এখানে ফ্যান এঙ্গেজমেন্ট। আমি আসলে প্রকৃতপক্ষে ফ্যান এঙ্গেজমেন্টের কথাই বলেছি যে এই কাজটা যারা যারা করবে না তাদের কিন্তু পেজটা বা প্রোফাইলটা কখনোই গ্রো করবে না। এখন দেখতে পাচ্ছেন ফ্যান এঙ্গেজমেন্ট, আমি যদি এই এরো বাটন ক্লিক করি, এখানে ক্লিক করার পর এখানে আমাদের সামনে আরো কয়েকটি ইন্টারফেস শো করবে। এই যে হচ্ছে রিকগনাইজ your newest followers, এগুলো বলেছে। তো আমি কি করব, এই এঙ্গেজমেন্ট বৃদ্ধি করার জন্য আমাকে কি করতে হবে, সেটিংসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন fan badge, people who earn those badge can display them when the comment on your content to recognize their effort. Turn on this badge type and make them public and visible to your community. এখন বলেছে আপনার কমিউনিটিকে আমার শক্তিশালী মজবুত করার জন্য কিন্তু আপনার নিম্নবর্তী যে কাজগুলো রয়েছে, যেখানে টপ ফ্যান আছে এবং রাইজিং ফ্যান রয়েছে, তাদের কিন্তু আপনি কি করতে হবে, অন করে রাখতে হবে। আপনি যদি এখানে এই টপ ফ্যানের জায়গাতে যে দেখতে পাচ্ছেন সুইচ অফ আছে, আপনি যদি অন করে দেন তাহলে আপনার এই ভিডিওর মধ্যে ক্যারেক্টার দেখে আপনার সেই টপ ফ্যানগুলোকে আপনি দেখতে পারবেন। টপ ফ্যান্স যারা যারা নিয়মিত আপনার ভিডিওগুলো দেখে তাদেরকে আপনি দেখতে পারবেন। আর রাইজিং ফ্যান যে যদি আমি এখানে অন করে দিই তাহলে যারা যারা আপনার ভিডিওগুলো দেখতেছে বাট আপনার সেগুলোর মধ্যে লাইক কমেন্ট কেউ করতেছে না তাদেরকে এখানে শো করবে। তো আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু এটা আমার কি হয়ে যাবে, আমার সেই রাইজিং ফ্যান যারা যারা আছে তাদের কাছে বেশি বেশি করে প্রমোট করবে, আমার সেই প্রোফাইলটা বেশি বেশি করে সাজেস্টেড নিয়ে যাবে, হ্যাঁ এগুলো দেখাবে। তো আসলে প্রকৃতপক্ষে আমাদের এই যে এঙ্গেজমেন্টের যে ব্যাপারটা, আমাদেরকে এই যে টপ ফ্যান এবং রাইজিং ফ্যানকে অবশ্যই অবশ্যই অন করে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে ভিউজ আসা শুরু হবে, 100% এটা হবে। তারপর দেখতে পাচ্ছেন ফ্যানের জায়গা যদি আপনার দেখতেছেন give your audience some love, এগুলো বলেছে, এটা আপনার পড়ে নেবেন, সবাই প্রত্যেক পড়ে নেবেন। এখন যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু নিউ ফলোয়ার্স এখন শো করতেছে, এগুলো আপনারা কিন্তু কি করতে পারবেন, আপনারা সবকিছু দেখতে পারবেন। শাহিন আহমেদ আর কিন্তু আমার নতুন একটা ফলোয়ার্স, তো যাই হোক এগুলো আপনারা এই জায়গাতে এসে দেখতে পারবেন। তো এগুলো হচ্ছে রেজিং, মানে যারা যারা আমাকে ফলো করছে, নতুন ফলো করেছে তাদেরকে দেখা দেবে। তো আপনারা এই অপশনগুলো আপনারা অবশ্যই অবশ্যই কি করে রাখবেন, অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা কি করতে পারবেন, ভালো একটা ভিউজ জেনারেট করতে পারবেন আপনাদের সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে। এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিচে আরো কয়েকটা অপশন রয়েছে, এই ব্যাপারে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও অলরেডি মেক করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে গ্রো your audience, তারপর হচ্ছে protect yourself and others. এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে কি হবে, আপনাদের সেই ভিডিওগুলোর মধ্যে আপনার যে এঙ্গেজমেন্ট তৈরি হয়ে যাবে, এমনকি আপনার সেই facebook পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে কোনো প্রকার সমস্যা থাকবে না, এই ব্যাপারে এই কথাটা বলেছে। এই ব্যাপারে কিন্তু অলরেডি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু এই যে সিস্টেমটা কিন্তু চালু করে দিয়েছে আমাদের জন্য, এটা কিন্তু ফেসবুকের মধ্যে দিয়েছে, যাতে করে আমাদের facebook প্রোফাইলটা হ্যাক না হয়, এই ব্যাপারে কিন্তু এখানে আমাদেরকে সতর্কবাণী করে দিয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।